মাদি ভাই, ও মাদি ভাই, ওই ফারুক যাইবে নি? হর্ণফুলীর বিরিজ পারই নয়া দুজার সর। হর্ণফুলীর বিরিজ পারই নয়া দুজার সর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। বউ ফুয়া তার হারি লই, বউ ফুয়া তার হারি লই 91 জ্বর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। নয়া বাড়ি বাইন্দে বাপে দিন হারাই বুসুকে। নয়া জীবন গইত শুরু হত আশা বুকে তার, হত আশা বুকে। নয়া বাড়ি বাইন্দে বাপে দিন হারাই বুসুকে। নয়া জীবন গইত শুরু হত আশা বুকে তার, হত আশা বুকে। জর্তমানে ডুবাই তারে, জর্তমানে ডুবাই তারে বছরকে বছর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। হর্ণফুলীর ফারুফার করে সাম্পাল্লই, উজান বাড়ি বাইটালি গায় সামফানোর বই রে, সামফানোর বই। কর্ণফুলীর ফারুফার করে সাম্পাল্লই, উজান বাড়ি বাইটালি গায় সামফানোর বই রে, সামফানোর বই। বিজলি ঠাড়া দেহিলে তার, বিজলি ঠাড়া দেহিলে হয়ে যাত ডরে ডর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। ফেডর দায়ে মাঝি হলো নৌকা বাই বাই। এল্লা গরি দিন হারে যায়, আল্লাহ রসুল নাই তার, আল্লাহ রসুল নাই। ফেডর দায়ে মাঝি হলো নৌকা বাই বাই। এল্লা গরি দিন হারে যায়, আল্লাহ রসুল নাই তার, আল্লাহ রসুল নাই। আল্লাহ হুদা গরি মরে, আল্লাহ হুদা গরি মরে, আইলে গুনি যার। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। মনাইয়ের বাপ বাইন্দে আবার নয়া সোনার ঘর। হর্ণফুলীর ফারুফার করে সাম্পার লই, উজান বাড়ি বাইটালি গায় সামফানোর বই রে, সামফানোর বই। হর্ণফুলীর বিরি।